কেন দুইটা পুরুষ কেন আমার অত্যাচার করলো? আর আমার অপরাধটা কি? কোন অপরাধে আমি মার খেলাম?
স্থানীয় প্রতিনিধি জানে
সবাই জানে।
এ বিষয়ে? কি কোনো প- প্রতিনিধি আসছিল আপনাদের এখানে?
না, এখন পর্যন্ত আসে নাই।
থানাতে অভিযোগ করছেন?
থানাতে কালকে ওসি ফোন দিছিল আমাকে, বলল যে স্থানীয় কোনো মেম্বার কি তোমার বাড়ির উপরে গেছে, কিন্তু আমার বাড়ির উপরে এখন পর্যন্ত কেউ আসে না। আর আমি অসুস্থ, আমার বাবা ছাড়া তো কেউ নাই, তারা হাসপাতালে। আমি কি অসুস্থ অবস্থায় সবার বাড়িতে বাড়িতে গিয়ে ডেকে বেড়াবো?
আপনাকে কোথায় কোথায় মারধর করে?
এই যে আমার হাতটা ভেঙে গেছে, তারপরে ঘাড়ে এই যে দেখেন এখনো মারধরের চিহ্ন আছে, বুকের উপরে লাফানো হয়েছে, বুকের উপরে এখনো সেই চিহ্ন আছে।
ব্যথা ব্যথা ট্যাথা আছে না?
ব্যথা মানে মারাত্মক আকারে আমাকে মারধর করা হয়।
ওরা মানুষ ডাকে, আমরা সেটা জানি না, আমাদের আগে কিছুই জানায় নাই।
ঠিক আছে, অস্বাভাবিকভাবে সে বেপরোয়াভাবে আমার বুকের উপরে লাফালাফি করে, এটাই মানুষ বুঝবে, ঠিক আছে?
তারপর ওদের বাড়িতে লোকজন নিয়ে আসার পরে তারপরে ডাকতে আসে। একবার যখন আসে তখন ওর বাবা বাড়িতে ছিল না, তারপরে আবার যখন আসে তখন তিনি বাড়িতে ছিল।
এইসব কথা।
এসে যায় না। ওর বাবা বলছে যে কিসের সালিশ, তুমি সালিশ ডাকলে আমি জানলাম না, আমারও তো দুই একজন লোক আছে, আমি তো তাদের বলতে পারতাম, আমার তো আগে জানাও নাই কিছু। আর ওই বাড়িতে তো আমি যাই না, আমি কালীবাড়ি সালিশ ডাকো, আমি যাব, সরকারি জায়গা, ওখানে তোমার লোকজনও থাকবে আমার লোকজনও থাকবে, আমি যাব, কোনো সমস্যা নাই।
সালিশটা কিসের জন্য ডাকে?
ওই যে ঘাস কাটি কাটা কাটাছে বলেছে সেই জন্য। তারপরে ও ওই জন্য ওই কথাটা বলেছে। বলার পরে তারপরে ওর তখন আমার হাজব্যান্ড বলে যে ঈদ লাখ দেড়েক টাকা নিয়ে যাব মানে, তুমি কি আমার বাড়ির উপর চাঁদা ধরতে আইছো নাকি? আমি লাখ দেড়েক কিসের জন্য লাখ দেড়েক টাকা নিয়ে যাব? তাই বলার পরে ও এক দৌড়ে ওই বাড়িতে তখন মানুষ গিজ গিজ করে, এক দৌড়ে বাড়ি ওই বাড়ির ভিতরে যায়, ও বলে যে ওই বাড়ি গেট দিয়ে নিয়ে হচ্ছে মিনাল আমার মারবা মারেছে, আর ও হচ্ছে গিয়ে দাও নিয়ে আমার দাবত গেছে। তখন এখানে কীর্তন হয়েছিল, এখানে লোকজন ছিল। তারপরে এরা এরা দেখেছে সব, এরা এদের কাছে জিজ্ঞাসা করা হলো, ওরা ওরা এই কথা বলেছে দাও নিয়ে দাবড়াছে। এদের কাছে জিজ্ঞাসা করা হলো যে আমরা তো নিজের লোক, আমরা হয়তো বা মিথ্যা বলবো, তা আপনারা বলেন তো দেখেছেন কিনা যে উনি দা নিয়ে ওকে দাবড়াইছে। তো ওরা বললো যে না, আমরা দেখি নাই দা নিয়ে দাবড়াইছে।
আপনি কি চান এখন?
আমি চাই এর একটা সুষ্ঠু বিচার হোক। আর আমার সে একটু ফুটা দুধের শিশু আমার মেয়ে, আমার শাশুড়ি মুরব্বী মানুষ, তাদের তো কোনো অপরাধ ছিল না, তারা আজ এই হাল হলো কেন?
আচ্ছা, আমরা শুনেছি যে আপনার মেয়ে যেহেতু একটি ধার্মিক বিষয়ে এখানে সবসময় বদ্ধ থাকে, তো তাকে আসলে মারধর করছে কেন?
সেটাই তো আমারও প্রশ্ন যে আমার স্বামী হ্যাঁ, আমার আমার স্বামী ও আমার ভূত থেকে ঘাস কাটেছে বলেছে, ঠিকই আছে। আচ্ছা, তার মারধরও করে নাই, কিন্তু তার গায়ের উপরও যায় নাই। বলেছে যে তুই কেন করলি এটা, আমার জমি থেকে কেন ঘাস কাটলি, ওই সূত্র ধরে।
ওই সূত্র ধরেই মেয়েকে মারধর।
তারপর হচ্ছে ওরা মানে ওইটার কাছে যায় নাই। তারপরে সকালবেলা এই কাহিনী। তাছাড়া মেয়ের সাথে বা আমার শাশুড়ির সাথে আমাদের কারোর সাথে কোনো কথা না, ওদের যে কোনো বড় করে ঝগড়া ফ্যাসাদ এই নিয়ে ডাকাডাকি হবে এটা আমাদের ধারণাও না।
মায়ের আর্তনাদ এবং আহাজারি, তারই মেয়ে এই ধার্মিক এবং এই পাগলা বাবার ধামে সেবা দিয়ে থাকেন।
আমার বাচ্চাটা ঘুমাইছে, না হলে বলতো আপনাকে।
তার ছোট্ট সন্তান, তাকেও কিন্তু রেহাই করেনি, তাকেও অতর্কিত হামলা করেছে। ঈশ্বরদী থেকে Mohammad Hafizul Islam Bakul, B T B news, Khoksa, Kushtia.